মায়েরা, দাদাভাইদের মায়েদের জানাই জয়গুরু। পরমপিতা রাঙা রাতুল চরণে প্রণাম জানিয়ে একটি সঙ্গীত নিবেদন করছি। তার আগে আপনাদের সকলের কাছে একটা অনুরোধ আছে। উম, আজকে সকালে, জানি না সৎসঙ্গে বলা উচিত কিনা, তবে না বললেও মানুষ তো জানতে পারে না, তাই বলছি। আজকে সকালে একটা মা দুর্গার আগমনী গান আহ ঈশ্বরের ইচ্ছায় আর নিজের অল্প চেষ্টায় একটা মা দুর্গার গান রিলিজ করার চেষ্টা করেছিলাম, সেটা আজকে আপলোড করেছি। যারা যারা ট্যাগ করা আছেন দাদা ভাইরা তো পেয়েছেন, এবং যারা এখন যুক্ত আছেন তাদেরকেও বলবো আমার ফেসবুক পেজ কথার ঝুলির প্রিয়া ভান্ডারী, সেখান থেকে একটু শুনবেন এবং সকলকেই বলছি একটু শেয়ার দিয়ে সহযোগিতা করবেন। আহ পরমপিতা রাঙা রাতুল চরণে প্রণাম।
আমি আমি দেখেছি, আমি দেখেছি, আমি এখন পোস্টটা দেখেছি, তবে গানটা এখনো শুনিনি, শুনব। জয় গুরু।
আচ্ছা, জয় গুরু। উম, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পাই চরণ, আমি পাই রে তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। বাতাস বহে মরে আর বেঁধে তরি, বাতাস বহে মরে আর বেঁধে না তরি, এসো এসো পার হৃদয় মাঝারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। তোমার সাথে গানের খেলা দূরের খেলা যে, বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে। কবে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি, কবে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি, আনন্দময় নীরব রাতে নিবে রে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। জয় গুরু।
জয় গুরু। আমাদের প্রিয়া ভান্ডারী মা, আমরা একটা পুরোনো দিনের গান শুনলাম, ভালো লাগল। আহ, এভাবে আমাদের সঙ্গে থাকুন, প্রিয়া ভান্ডারী মায়ের কাছে এই আবেদন রাখছি। জয় গুরু।